দুষ্কৃতী হামলার অভিযোগ উঠল টিটাগড়ে। নির্বাচনের ফল প্রকাশের পর থেকে দফায় দফায় দুষ্কৃতী হামলার জেরে উত্তপ্ত হয়ে উঠেছে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিভিন্ন এলাকা। ভাটপাড়া, নৈহাটি, ব্যারাকপুরের পর এবার টিটাগড়ে দুষ্কৃতী হামলা ও গুলি চালানোর অভিযোগ উঠল। যদিও এবার বিজেপির বিরুদ্ধে গুলি চালানোর অভিযোগ তুলেছে তৃণমূল। সূত্রের খবর অনুযায়ী বৃহস্পতিবার রাতে টিটাগড় পৌর এলাকার তৃণমূল কর্মী সমর্থকরা পৌরসভার পাশে বিটি রোডের ওপর তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিকের জয়ের আনন্দ পালন করছিলেন। সেই সময় টিটাগড়ের ডোমপাড়া এলাকার কিছু বিজেপি আশ্রিত দুষ্কৃতী এসে গুলি চালায় বলে অভিযোগ। গুলি চলার খবর পেয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত নগরপাল মোহাম্মদ বদরুজ্জামানের নেতৃত্বে ঘটনাস্থলে ছুটে আসে খড়দহ থানার বিশাল পুলিশ বাহিনী। এদিন তৃণমূলের তরফ থেকে বারবার অভিযোগ করা হয় যে তারা জয়ের আনন্দে অনুষ্ঠান করছিল, আর সেই সময় বিজেপির কিছু ছেলে তাদের উদ্দেশ্যে 2 রাউন্ড গুলি চালায়। যদিও সেই গুলি লক্ষ্যভ্রষ্ট হওয়ার কারণে কারোর কোনো ক্ষতি হয়নি। তবে তৃণমূলের এই অভিযোগ সম্পূর্ণ উড়িয়ে দিয়েছে এলাকার অভিযুক্ত বিজেপি কর্মীরা। তাদের পাল্টা দাবি, তারা কোনো বিজেপি করে না, তারাও তৃণমূল করে, তারাও পৌরসভার পৌর প্রধানের সাথেই থাকেন, আর কোনো গুলি চলেনি এলাকায়। পুলিশ সূত্রে খবর অনুযায়ী এখনো পর্যন্ত পুলিশ তদন্ত শুরু করলেও গুলি চালানোর কোনো প্রমাণ পাওয়া যায়নি।
আমাদের ব্যারাকপুর লোকসভা আমাদের পার্থভূমি জিতেছেন, তার অনুযায়ী আমরা এখানে একটা ছোট্ট করে একটা অনুষ্ঠান করেছি, ঠিক আছে। এখানে সবই বাচ্চা কাচ্চা নিয়ে এখানে খাওয়া দাওয়া হচ্ছিল। ওরা এসে সুক্কা মুক্কা, ওরা মানে ওই দিককার ছেলেরা, তার মধ্যে ছিল কিষান ছিল, কালু ছিল, রামু ছিল।
আরে নমোয়া বাতাওয়া।
এরা ওই পার থেকে ওরা ওয়ার করতে ওরা স্টার্ট করে দিয়েছে, ঠিক আছে। ওরা সব বিজেপি করে, ওরা সব বিজেপি করে। এদিকে আমরা এদিকে এনজয় করছি, তার জন্য ওরা ওদিক থেকে ওয়ার করেছে। ডাইরেক্ট একদম মেশিন দিয়ে গুলি কেটেছে, মেশিন দিয়ে গুলি কেটেছে, একটা গুলি ওদিক দিয়ে কেটেছে, ওই শৌচালয় আছে ওইখানে পড়েছে। তারপর আবার একটা করেছে, তখন সব লেডিস বাচ্চারা খাচ্ছিল, সব খাবার দাবার ছেড়ে সব পালিয়ে গেছে।
পুলিশকে জানিয়েছেন?
পুলিশকে জানিয়েছি, আমাদের ওয়ার্ড থেকে জানানো হয়েছে, তো সঙ্গে সঙ্গে এখানে
গুলিটা কি ওরা হাওয়ায় চালিয়ে কাউকে লক্ষ্য করে মেরেছে?
কাউকে লক্ষ্য করেই মেরেছে, কাউকে লক্ষ্য করেই মেরেছে, কিন্তু লাগেনি। একটা, হ্যাঁ, একটা বোমও চলেছে, হ্যাঁ, কিন্তু ব্রাস্ট হয়নি। নাম আছে রতন, রতন বাসফোর। ওরা হেঁটেই এসেছিল তো, এই তো এই পাড়ার ছেলে না, 5-6 জন ছিল ওরা টোটাল। আমরা চিনি হচ্ছে কিষানকে, কালু, কালু বাসফোর, রামু বাসফোর, ঠিক আছে, রতন বাসফোর ছিল, বিকাশ বাসফোর ছিল, আর তোমার কটা 3-4টে হেলা, এই যে যারা মেতর তারাও ছিল।
তোমার তোমাদের প্রতি রাগ কেন?
হ্যাঁ, আমাদের ওপরে কি রাগ আছে স্যার?
তোমাদের প্রতি রাগ কেন?
আমাদের এখানে আমরা এনজয় করছি।
আপনারা কোন দল করেন?
আমরা টিএমসি করি।
एंजॉय कर रहे थे, खाना पीना। कलुआ रमुआ आया, वहां से गोली काटा, बम भी चार्ज किया। हम लोग सब कोई भाग होकर म्युनिसिपैलिटी में गया है। बोलिए, ये सब ठीक हो रहा है?
कौन है कालोनी में, कौन है?
कलुआ डोम पट्टी का है। हम लोग का घर भी दाखिल कर लिया है।
गोली चलाया आपको?
हाँ, हम पहचानते हैं, कलुआ नाम था, कलुआ, कलुआ। और रतन था, बम चलाया है रतन बम।
एक बम चलाया?
हाँ, दो गोली, दो गोली, एक तो बम। हम लोग एंजॉय कर रहे थे, वो लोग का जलन हुआ है।
वो लोग बीजेपी करता है इसीलिए।
ये लोग बीजेपी करता है इसीलिए।
हम लोग का ममता दीदी जी,
हम लोग 8 साल से बाहर है, हम लोग 8 साल से बाहर है। हम लोग का घर और सब दखल कर लिया है, वो लोग घर भी नहीं दे रहा है हम लोग का।
ममता दीदी जीती है।
हम लोग का रास्ता में भी शांति से वो लोग नहीं रहने दे रहा है।
फंसाता है ये करके बम गोली चलेगा तो वो कोई रहेगा नहीं तो जो
बम गोली चलेगा तो आवाज नहीं होगा। जब से वो छूट के आया जेल से, तब से झमेला चल रहा है।
रामू चूर रामू रामू अर्जुन।
अर्जुन अर्जुन वो एनडीपीएस केस का है, मर्डर केस का है, यहाँ का आदमी को मार के भागा है, मर्डर करके यहाँ भागा, तभी पब्लिक को मार के भगाया है यहाँ से।
अर्जुन है नहीं तो अच्छा बात जेल में रह के कट गया है, तब यहाँ पर आके झमेला करता है।
जब से छूट के आया, जब।